নমস্কার, আপনারা দেখছেন SANKET Media, সোজা কথা সহজভাবে।
নমস্কার, শুভ সকাল। আজ ঈশ্বর কথার ছেষট্টিতম পর্বে শ্রী শ্রী গীতা থেকে পাঠ। আমরা গীতার অষ্টাদশ অধ্যায়ে ছিলাম। শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র অনেক আছে, তারই মধ্যে আমি যে দুটো বলি খুব ভালো লাগে, শ্রীকৃষ্ণের নারায়ণ রূপটাকে মিশিয়ে প্রণাম মন্ত্র। নমস্তে জলদাভাস, নমস্তে জলশায়িনে, নমস্তে কেশবানন্দ বাসুদেব নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রী শ্রী জগন্নাথ দেবকে স্মরণ করে শুরু করি। স্বয়ং জগন্নাথ শ্রীকৃষ্ণের রূপ ধরে যে লাইনটা বলেছে আজকে ভীষণ লোভনীয় একটা লাইন। সেই লাইনটা হচ্ছে, আমি তোমাকে অত্যন্ত ভালোবাসি। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছে, অর্জুন আমাদেরই প্রতিনিধি, সে কারণে তোমার কল্যাণের জন্য সর্বাপেক্ষা গোপনীয় কথা বলি, শোনো। হে অর্জুন, তুমি আমাকে মন দাও, আমাকে ভক্তি করো, আমাকে পূজা করো, আমাকে প্রণাম করো, তুমি আমার পরম প্রিয়। সেই জন্য সত্য অঙ্গীকার করিতেছি যে তুমি আমাকে নিশ্চয়ই পাইবে। তুমি সর্বধর্ম ত্যাগ করিয়া একমাত্র আমারই আশ্রয় লও, আমি তোমাকে সর্বপাপ হইতে মুক্ত করিব। এই উপদেশ যাহা তোমায় দিলাম, তুমি এমন কাহাকেও বলিও না যিনি তপস্যাহীন, ধর্ম ভক্তি সেবা শূন্য এবং যিনি আমাকে নিন্দা করেন। এই পরম গুহ্য তত্ত্ব কথা যে আমার ভক্তদের কাছে বলবে, সে আমার প্রতি পরম ভক্তি দেখায়া অবশ্যই আমাকে পাইবে। মনুষ্য মধ্যে তাহার চেয়ে আমার প্রিয় ও প্রিয়তর এই জগতে আর কেহ হইবে না বা ভবিষ্যতেও হইবে না। যিনি আমাদের এই ধর্মীয় আলোচনা তোমার ও আমার মধ্যে যাহা হইল অধ্যয়ন করিবেন, তিনি জ্ঞান যজ্ঞরূপ যজ্ঞের দ্বারা আমাকে পূজা করিবেন। ইহাই আমার অভিমত। শ্রদ্ধা সহিত যিনি এই গীতা পাঠ বা শ্রবণ করিবেন, তিনিও সর্বপাপ হইতে মুক্ত হইয়া পুণ্যবানদের মঙ্গলময় শুভ লোক প্রাপ্ত হইবেন। হে অর্জুন, তুমি একাগ্র চিত্তে আমার সমস্ত কথা শুনিয়াছ কি? তোমার অজ্ঞানজনিত মোহ দূর হইয়াছে কি? অর্জুন উত্তরে বলিলেন, হে কৃষ্ণ, তোমার প্রসাদে আমার মোহ দূর হইয়াছে, পূর্বাপর কর্তব্য বিষয়ের স্মৃতি ফিরিয়া পাইয়াছি, আমি কর্তব্যে মনস্থির করিয়াছি, আমার সন্দেহ দূর হইয়াছে। এইবার নিশ্চয়ই তোমার কথা মতো কার্য করিব। সঞ্জয় বলিলেন, প্রসঙ্গক্রমে বলে রাখি, শুরুতে মনে আছে সঞ্জয় ধৃতরাষ্ট্রকে যুদ্ধে দিব্যচক্ষু নিয়ে যা দেখছে সেইটা বলছে। গীতার শেষ লাইন বলে তারপরে সঞ্জয়ের কথা এসছে। সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলছেন, হে রাজন, মহাত্মা বাসুদেব ও অর্জুনের এই অদ্ভুত রোমাঞ্চকরী কথোপকথন আমি শ্রবণ করিলাম। আমরাও ব্যাসদেবের প্রসাদে যোগরূপ পরম গুহ্য জ্ঞান সাক্ষাৎ যোগেশ্বর শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাক্য নিজ কর্ণে শ্রবণ করিলাম। হে রাজন, শ্রীকৃষ্ণ ও অর্জুনের সেই অতি অদ্ভুত পুণ্যময় বাণী স্মরণ করিতে করিতে আমি বারবার আনন্দ লাভ করিতেছি। শ্রী ভগবানের সেই অতি অদ্ভুত বিশ্বরূপ স্মরণ করিয়া আমার মহা বিস্ময় হইতেছে এবং বারবার আমি রোমাঞ্চিত হইতেছি। যেখানে শ্রেষ্ঠ যোগী শ্রীকৃষ্ণের ন্যায় উপদেষ্টা আছে আর মহাবীর অর্জুন আছে, সেইখানে শ্রী বিজয় ঐশ্বর্য নীতি বিরাজ করিতেছেন। ইহাই আমার বিবেচনা। ইতি মোক্ষযোগ নাম অষ্টদশ অধ্যায়। গীতার সমস্ত অধ্যায় আমরা পাঠ করেছি, এক নম্বর এবং দু নম্বর। আবার যদি কখনো শুরু হয় ওইটা একটুখানি বলবো, কারণ ওটার থেকেই কিন্তু এই পুরো গীতাটা শুরু। গীতা কখনো শেষ হয় না। গীতা আমাদের জীবনের চলার পথের প্রত্যেক দিনে অমৃতবাণী। তাই শ্রী শ্রী গীতা যে মাহাত্ম্যের কথা, সেটাকেও যেন আমাদেরকে স্মরণ করা দরকার। ওম নমো ভগবতে বাসুদেবায়।
এখন শ্রী শ্রী গীতা মাহাত্ম্যটা শুরু করি। ঋষি বলিলেন, হে দূত, পুরাকালে নারায়ণ ক্ষেত্রে বসিয়া মহামুনি ব্যাস আপনার নিকট গীতা মাহাত্ম্য যেরূপ বলিয়াছিলেন, তাহাই আপনি কৃপা করিয়া আমার কাছে বলুন। সূত বলিলেন, আপনি যে মঙ্গলময় পরম গুহ্যতম উত্তম বিষয় জিজ্ঞাসা করিলেন, সেই অত্যুত্তম গীতা মাহাত্ম্য বলিতে কাহার সামর্থ্য আছে? ইহা একমাত্র শ্রীকৃষ্ণই জানেন। ইহা অর্জুন, ব্যাসদেব, শুকদেব, যাজ্ঞবল্ক্য ও মিথিলারাজ জনক ঋষিও কিছু কিছু জানেন। আর অন্যে কানে শুনিয়া লেশ মাত্র কীর্তন করেন। আমি ব্যাসদেবের মুখে যাহা শুনিয়াছি, তেমনি তাহার কিছু ওই স্থানে কীর্তন করিতেছি, তাহা শ্রবণ করুন। সমস্ত উপনিষদ ধেনুস্বরূপ। শ্রীকৃষ্ণ হইলেন দোহন কর্তা, অর্জুন উহার বৎস, আর দুগ্ধ হইল শ্রেষ্ঠ গীতাশাস্ত্র স্বরূপ অমৃত। শ্রীকৃষ্ণ অর্জুনের সারথি পথে প্রতিষ্ঠিত হইয়া জগতে উপকারার্থে গীতারূপ অমৃত দান করিয়াছিলেন। সেই শ্রীকৃষ্ণ রূপ পরম ব্রহ্মকে প্রণাম করি। সংসার রূপ সাগর উত্তীর্ণ হওয়া বড় শক্ত। সেই নর ইচ্ছা করে তিনি গীতারূপ নৌকা লইয়া অনায়াসে পার হইতে সমর্থ হন। আর কি কি গীতা আমাদের জীবনে সহায়, সেসব গীতা মাহাত্ম্যের সময় অনুধ্যান করে নেব। আজ এই পর্যন্তই। শ্রীকৃষ্ণের আশীর্বাদী হাত আপনার মাথায় পড়ুক, খুব ভালো থাকুন। আগামী সাতষট্টিতম ঈশ্বর কথার পর্বে শ্রী শ্রী মায়ের কথা। নমস্কার।
Subscribe our channel. Press the bell icon.